প্রিয় শিক্ষক মহোদয়গণ, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন আছে, সেই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যে result টা আছে, সেই result টা noipunno অ্যাপে কখন প্রকাশ করা হবে সে সম্পর্কে NCTB থেকে একটি নির্দেশনা দেওয়া হয়েছে। সেই নির্দেশনাটা নিয়ে একটু কথা বলতে চাই। তো আপনারা যারা শিক্ষক আছেন এবং বিষয় শিক্ষক আছেন তারা একটু গুরুত্ব সহকারে ভিডিওটি দেখবেন, খুব ইম্পর্টেন্ট আর কি। কখন কখন এটা কখন দিতে হবে, ইনপুট দিতে হবে, কয় তারিখের মধ্যে, সে বিষয়ে এখানে উল্লেখ করা হয়েছে। তো ভিডিওটি শুরু করার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে একটি অনুরোধ যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। এবং যে কোনো তথ্য বা আপডেট পেতে সাথে সাথে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই যে এখানে দেখেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের এখানে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, এই যে NCTB-র এটা এখান থেকে আর কি চিঠিটা করা হয়েছে। তো এখানে চিঠির যে বিষয় দেওয়া আছে যে 2024 শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পিআই noipunno অ্যাপে যথাসময়ে ইনপুট প্রদান প্রসঙ্গে। তাহলে noipunno অ্যাপে যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নটা চলছে কখন ইনপুট দিতে হবে সেটার ব্যাপারে নির্দেশনা দেওয়া হয়েছে, এবং এটা 10 তারিখে এই চিঠিটা আর কি ইস্যু করা হয়েছে। তো এখানে যেটা বলা হয়েছে যে উপযুক্ত বিষয়ে আপনার অবগতির সদয় অবগতি ও জ্ঞাতার্থে জানানো যাচ্ছে যে আগামী বিগত 3/7/2024 তারিখ থেকে সারা দেশের মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে 2024 শিক্ষাবর্ষে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম শুরু হয়েছে, যা আগামী 3/8/2024 সাল তারিখ পর্যন্ত চলবে। তাহলে 3/7/2024 তারিখে শুরু হয়েছিল আমাদের পরীক্ষা এবং 3/8/2024 তারিখ পর্যন্ত এই পরীক্ষাটা চলবে, এটা আমরা জানি। তো ইতিপূর্বে প্রেরিত নির্দেশনার সনায় সময়সূচি মোতাবেক নির্ধারিত মূল্যায়ন কার্যক্রম শেষে ষান্মাসিক মূল্যায়নের জন্য নির্ধারিত যে পিআইগুলা আছে, আপনাদের যে শিক্ষক নির্দেশিকা আছে সেখানে পিআইগুলো আছে। তো এই পিআই সম্পর্কে কিভাবে কোথায় ইনপুট দিতে হবে না দিতে হবে সম্পর্কে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, তো আপনারা ভিডিওটি দেখে চাইলে দেখে নিতে পারেন। তো পিআই সমূহ noipunno অ্যাপে ইনপুট দেওয়ার নির্দেশনা দেওয়া আছে, এটা আর কি মূল্যায়নের জন্য। তো কিন্তু কিছু শিক্ষা প্রতিষ্ঠান সমূহ কর্তৃক নির্দেশনাটি যথাযথভাবে পালিত হচ্ছে না। তো এখান থেকে বলা হচ্ছে যে এই নির্দেশনাটা মানে ভালোভাবে পালিত হচ্ছে না, ফলে যে মূল্যায়ন যে পরবর্তী ফলাফল প্রকাশে বিলম্ব হবে। তাহলে আমরা জানি যে আমরা যে noipunno অ্যাপে যে result গুলো ইনপুট দিই আর কি, আপনার ত্রিভুজ, বৃত্ত বা চতুর্ভুজ, এগুলা নিয়ে তারা আমাদের যে noipunno অ্যাপ আছে সেখানে সেই ওয়েবসাইট থেকে একটা কি করা হয়, তারা একটা result তৈরি করে দেওয়া হয়, একটা মূল্যায়ন কার্ড যেটা আর কি, সেটাই হলো ফলাফল। এটা আর কি ষান্মাসিক বছর শেষে গতবার আমরা দেখেছিলাম, তো এবার হয়তো ষান্মাসিক থেকেই দেওয়া হবে, ওটা দুইবার দিতে পারে হয়তো। তাই বলছে যে ফলাফল প্রকাশে বিলম্ব হবে। তো এমত অবস্থায় ইতিমধ্যে সম্পাদিত মূল্যায়ন কার্যক্রমের পিআই noipunno অ্যাপে ইনপুট প্রদান কার্যক্রম আগামী 17/7/2024 তারিখের মধ্যে দিতে হবে আর কি। তাহলে আপনারা এটা এই তারিখটা ভালো করে দেখে নেন কয় তারিখের মধ্যে দিতে হবে। যেই পরীক্ষাগুলো ইতিমধ্যে হয়ে গেছে, এই যে 10 তারিখের যে প্রজ্ঞাপনটা দিয়েছে, 10 তারিখের আগে যে পরীক্ষাগুলো হয়ে গেছে এগুলা 17/7/2024 তারিখের মধ্যে এটার ইনপুটটা দিতে হবে। এবং চলমান ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রমের পরবর্তী মূল্যায়নের পিআই এবং পরবর্তী যে পরীক্ষাগুলো বাকি আছে আর কি, সেটাই বলছে যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রমের পরবর্তী মূল্যায়নের পিআই noipunno অ্যাপে ইনপুট প্রদানের কাজটি প্রতিটি মূল্যায়ন কার্যক্রম শেষ করার পরবর্তী 7 দিনের মধ্যে সম্পন্ন করার জন্য আপনার আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠান প্রধান বরাবর নির্দেশনা প্রদানের জন্য বিনীতভাবে অনুরোধ করা হলো। তাহলে যাদের পরীক্ষা অলরেডি হয়ে গেছে তাদেরকে বলা হয়েছে যে এই যে 17 তারিখের মধ্যে তারা আপনারা এখানে ইনপুট করবেন result টা। আর যাদের এখনো পরীক্ষা হয়নি তারা পরীক্ষা মূল্যায়ন কার্যক্রম যেটা শেষ হবে, শেষ হওয়ার পরবর্তী 7 দিনের মধ্যে এই কাজটা সম্পন্ন করার জন্য এটা আর কি নির্দেশনা দেওয়া হয়েছে প্রতিষ্ঠান প্রধান। এটা এখানে প্রফেসর মসিউজ্জামান চেয়ারম্যান রুটির দায়িত্ব আর কি, ইনি এখানে অনেকগুলা এখানে তিনি পাঠিয়েছেন। এবং এই চিঠিটা আবার কার মাধ্যমে আমরা পেয়েছি সেটা হলো আপনার এই যে দেখেন মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের মাধ্যমে ইনারা আবার চিঠিটা অগ্রায়ণ করেছে তাদের ওয়েবসাইটে। তো এখানে বলছে যে এখানে ওনারা বলে দিয়েছে যে পরিপ্রেক্ষিতে 2024 শিক্ষাবর্ষে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পিআই noipunno অ্যাপে যথাসময়ে ইনপুট প্রদানের কাজটি প্রতিটি মূল্যায়ন কার্যক্রম শেষ হওয়ার 7 দিনের মধ্যে সম্পন্ন করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। মোহাম্মদ হোসাইন, পরিদর্শক, সহকারী অধ্যাপক, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। তো NCTB-র এই যে চিঠিটা ছিল NCTB থেকে এনাদেরকে দিয়েছে, এনারা আবার আমার মাদ্রাসা অধিদপ্তর থেকে আবার এটা ওনাদের ওয়েবসাইটে এটা প্রকাশ করা হয়েছে, এটা সকল শিক্ষককে ওনারা জানিয়ে দিয়েছেন। তো এই ছিল ভিডিওটা। তো আপনারা সবাই যথাসময়ে চেষ্টা করবেন মূল্যায়ন অ্যাপে, যদিও আমাদের noipunno অ্যাপটা ভালোভাবে কাজ করছে না, অনেক ডিস্টার্ব করছে, তারপর আমাদের চেষ্টা চালিয়ে যেতে হবে যাতে আমরা যথাসময়ে আমাদের এটা আর কি কাজটা করতে পারি। কাজটা যত তাড়াতাড়ি করতে পারবো ততই আমাদের ভালো। আর noipunno অ্যাপ নিয়ে আমার চ্যানেলে আপনারা সার্চ করে দেখতে পারেন, এখানে কিছু ভিডিও দেওয়া আছে আর কি, গত বছরে দিয়েছিলাম, এবারও দিয়েছি যে কিভাবে আপনারা কিভাবে ইনপুট দিবেন। তো ভিডিওতে ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যে কোনো আপডেট নিউজের জন্য আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।